হ্যাঁ, তুমি যা কি করতেছো?
কি করতেছি মানে, একটা দিনের জন্য গেছিলাম বাবার বাড়িতে, তাও জামা কাপড় বানাইতে। আয়সা দেখি তুমি পেঁয়াজ দিয়ে, আইঠা দিয়ে, পাতি দিয়ে, আর এই যে কি করছো দেখো দি পুরা ঘর। মানুষের জামাই মানে গেলে পাড়া সব রান্না বাড়া করে খায়, দেখো তো কড়াইটা ভালো করে দাও নাই, পেঁয়াজ আনছো কুল্লায় রাখছো। তোমার একটু দেখাই, এই যে দেখো দি, একটু দেখো দি, এই এখানের অবস্থা কি, এখানের অবস্থা কি, এরকম ছিল মনে হতেছে বস্তিবাসী 100 বছরও মনে হয় এই জায়গা কেউ থাকে নাই।
ভাই, তোমার এত পাইছিলে আমার আমি শোনা মনে করতেছে না, ঠিক আছে? তোমার আমার ভালো লাগে না সেটা সোজা সোজা সাপটা বললেই তো, এত গোড়ায় পেঁচা কথা কাউকে। মানুষের জামাই এটা করে ওইটা করে, সরকারি চাকরিজীবী দিয়ে এটা ধরে নিত, আমার সাথে বিয়ে বসলা কে?
আমি কি একবার বলছি যে সরকারি চাকরিজীবী তারা শুধু কাজ করে? আমি তোমার প্রমাণস্বরূপ দেখাইতে পারবো, অনেক ছেলেরা কাজ করে খায়। আর আমি তো তোমার কোনো কাজ করতে বলি নাই, আমি জাস্ট আমি যেরকম ঘরগুলা গুছাই গেছিলাম, সুন্দর করে সাজাই গেছিলাম, তুমি জাস্ট ওইরকম সাজাবা। তুমি পুরা ঘরের অবস্থা মানে থালবাটিগুলা খাইছো ঠিক মতো ধোয়াও নাই, আবার এখানে পেঁয়াজ আয় না কে বস্তা এক জায়গায় ঢাইলে রাখতো সুন্দর করে, পেঁয়াজ আনছো ভালো কথা, এই কি অবস্থা? হ্যাঁ, এগুলা পরিষ্কার করতে তোমার দুদিন লেগে যাবে এখন।
ওই যে থাও, ঠিক আছে? এরকম কথায় কথায় অজুহাত দিয়া মানসি এমন ওইটা করলো, মানসি ওইটা করলো, এরকম খোটা দিবা না, ঠিক আছে? কারণ আমি আমি মানুষের মতো না, আমি আমার মতো।
তুমি তোমার মতো না, কত শখ করে এই যে দেখো এদিকে আসো, দেখাই তোমারে, কত শখ করে আমি বাড়ির থেকে আমার আম্মু পাঠাইছে। দেখো এই যে গ্রামীণ একদম আমার আম্মুর গাছের হাতের কি বলে একদম গাছের পুঁই শাক, তারপরে হচ্ছে গিয়ে এই যে চন্দনী। অনেকে আছে আমাকে কমেন্টে বলছিল যে এখানে চন্দনী চিনে না, চন্দনী চিনে না, তো এই যে চন্দনী আনছি, ঠিক আছে, এটার ভিতরেও ভরা পুঁই শাক ছিল, আমি আরো পরিষ্কার করছি সব। তো এই গাছের এইগুলো আনছি। আমার আম্মু কত কষ্ট করে তোমার জন্য সবকিছু পাঠায় দেয়, ভাবে যে আমার একটু সুখে রাখবে এই জন্য। আর তুমি কি করো, আয়সা দেখি পুরা ঘরের অবস্থা, একটু ওইদিকেও দেখাও, দেখাও কি অবস্থা করছো ঘরের। এগুলা করার কোনো মানে হয়? আমি ঘরগুলা মুইসা গুছাইয়া সমস্ত জিনিস পরিপাটি করে সুন্দর করে রেখে গেছি যে আমার যেন কষ্ট না হয়। তুমি শুধু ভাত বাইরে খাবা এতটুকু বলছি তোমার, আর তুমি করছো কি, মানে আইঠা দেয়া গান্দা দেয়া সমস্ত কিছু হচ্ছে কি একবারে বিচ্ছিরি অবস্থা করে দিছো। আমি আইছি 1 ঘন্টা, আমি 1 ঘন্টাও জিরাইতে পারিনি, আমার কাজ করতে করতে এখন আমি মানে কি বলবো হয়রান হয়ে গেছি, নিঃশ্বাস টানতে অনেক কষ্ট হচ্ছে। আর এগুলা এখন জমা করে ফেলাইছো। কালকে আমি কোন সময় গেছি, দুপুর টাইমে গেছি না খাওয়া দাওয়া করে, আর আজকে দুপুর টাইম খাওয়া দাওয়া করার পরে আইছি, মানে পুরো একটা দিন হয়েছে। কালকে মনে হয় 2টার সময় গেছি, 3টার দিক কালকে, আজকে 3টার দিকে আসছি। তো এই একটা দিনের ভিতরে 24টা ঘন্টার ভিতরে আমি যত কাজ কইরা গেছি, তুমি তার চেয়ে ডাবল কাজ আমার জন্য রেখে দিছো। মানে এরকম করলে আমিও তো একটা মানুষ, তাই না? আমিও তো ফেসবুকে কাজ করি, লাইভ করি, ভিডিও করি, আবার সংসারে কাজ করি, তাহলে কেমনে কি হবে বলো?
যাই হোক, আমি তোমার সাথে কাজ বাজ করে দেবো, মানে টুকটাক চলে, এখন তোমার কাজ করে দিতেছি।
আমি এগুলা তোমার একটাও খাইতে দিব না, শখ করে আমার মা পাঠাইছিল, আমি একলাই খাবো। যাও।
আচ্ছা খাও।